অনেকেই প্রশ্ন করেন বা জানতে চান যে অসুরদের সাথে যুদ্ধে দেবদেবীরা অনেক সময় দেখা গেছে যে এত ক্রোধিত ছিলেন যে তারা যুদ্ধ থামাননি, তারা নাকি এখনো যুদ্ধ করতেছে। তো এরা বিশেষ করে বিধর্মীরা প্রশ্ন করে যে তারা যদি যুদ্ধ করে তারা এখন কোথায় যুদ্ধ করছে? আর বলা হয় যে তারা সৃষ্টি ধ্বংস করছে। কিসের, কোন সৃষ্টিকে সে ধ্বংস করছে এটা তো আমরা দেখি না। এর উত্তরে যেটা বলবো সেটা হচ্ছে যে এই মহাবিশ্ব কত বড় এটা এখন পর্যন্ত বিজ্ঞানীরা জানতে পারেনি। তারা তেরো বিলিয়ন বছর বলেছে, অথচ জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে তার চাইতেও পুরাতন জিনিস চোখে পড়তেছে এখন বর্তমানে। আর hindu dhormo অনুসারে এই মহাবিশ্বের বয়স একশো তেপ্পান্ন ট্রিলিয়ন বছর, যা আস্তে আস্তে বিজ্ঞানীরাও জানতে পারবে। তবে এর বাইরে যাওয়া বিজ্ঞানীদের পক্ষে সম্ভব নয়। এই যে এত বড় মহাবিশ্ব, এই মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় বস্তুর নাম হচ্ছে black hole. ব্ল্যাক হোলের কাজটি, black hole যেখানে থাকে এবং তার আশেপাশে তার গ্র্যাভিটির মাধ্যমে, তার প্রচণ্ড বলের মাধ্যমে, তার শক্তির মাধ্যমে, তার ভরের মাধ্যমে সে পাশে যা থাকে তাকেই আকর্ষণ করে। তার আকর্ষণ বল এতটাই যে বড় বড় নক্ষত্র, বড় বড় ছায়াপথ সে গিলে নিচ্ছে। তো এটাকেই যে যেসব দেবতা যুদ্ধরত ছিল, তারা যারা এখন পর্যন্ত এখনো যুদ্ধ করছে, তারা আসলে সেই মহাবিশ্বে ছড়িয়ে থাকে সেই black hole, যারা এখনো সৃষ্টিকে ওইভাবে ধ্বংস করে যাচ্ছে। আর এটা ভগবানেরই সৃষ্টি। কিন্তু আমার সবচাইতে ইন্টারেস্টিং যেটা মনে হচ্ছে যে black hole সম্পর্কে stiffen Hawkins ধারণা দিয়েছেন সে কিছুদিন আগে, তারপর জানতে পারছি যে black hole বলতে কিছু আছে। কিন্তু সেই প্রাচীনকালে মুনি ঋষি যারা বা জঙ্গলে থাকতো, আমরা এখন তো দামই দেই না তাদের, তারা কিভাবে জানলো যে দেবদেবীরা এখনো সেই সৃষ্টি ধ্বংস করছে? তারা কিভাবে জানলো যে মা কালী যিনি যুদ্ধ এখনো থামাননি, যিনি কালো এবং black hole সেটাও কালো, যার থেকে কিচ্ছু বেরোচ্ছে না, কোনো আলো বেরোইতে পারে না, কোনো ছবি তোলা যায় না, যার যার অস্তিত্ব সম্পর্কে কেবলমাত্র অনুমান করা যায়, অথচ আছে এটা সবাই জানি। তো এই জিনিসটা তারা কিভাবে জানলো আর তারা কিভাবে এত সুন্দরভাবে বলে গেল যে দেবদেবীরা এখনো সৃষ্টি ধ্বংস করতেছে? এরপরেও কি বলতে হবে যে হিন্দু ধর্মে বিজ্ঞান নেই? এবং হিন্দু ধর্মে যে বিজ্ঞান ছিল, আজকে বা এই স্টিফেন হকিংসের মতো বিজ্ঞানীরা হালে বা আধুনিককালে সেটা কেবলমাত্র জানতে পারছে, যা আমাদের ভারতীয় বা হিন্দু সংস্কৃতির বা সে মুনি ঋষিরা যা অনেক আগে লিখে গেছেন, জেনে গেছেন, বুঝে গেছেন। আসুন সবাই ভালো থাকি, নমস্কার।